আমরা আমাদেরকে মুসলিমদেরকে সংখ্যালঘু করিয়ে রেখেছে। আমরা মুসলিম, আমরা মুর্শিদাবাদে মুসলমান, আমরা 70% মুসলিম আমরা এখানে বাস করি। আমরা যদি মমতা ব্যানার্জিকে আমরা যদি ভোট না দিই তাহলে Mamata Banerjee কোথায় থাকবে? Mamata Banerjee গদি থাকবে? হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, কিসের জন্য সাসপেন্ড করা হলো কেউ লোকই তো জানলো না। Mamata Banerjee আগামী দিন যে কী হবে, মানে আমার তো মনে হয় মানে হার্ট অ্যাটাকেই মারা যেতে পারে।
আজকে যখন আসছিলাম তখন মানে মুহুর্মুহু স্লোগান উঠছিল, এই দিনটার জন্য অপেক্ষা করেছিলেন?
হ্যাঁ, আমরা এই জিনিসের জন্য আমরা অনেক দিন থেকেই মানে এটা তো আমরা 2024 সাল থেকেই তা তো মানে humayun kabir এটাকে আমাদের মানে কানে শুনিয়েছে, কিন্তু আমরা সে দিনটা পাইনি। আজকে আমরা পেয়েছি, তার জন্য আমরা খুব খুশি, এর জন্য আমরা খুব খুশি। কিন্তু Mamata Banerjee এইগুলিকে ঢাকা চাপা করে রেখেছিল। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, কিসের জন্য সাসপেন্ড করা হলো কেউ লোকই তো জানলো না কিসের জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো। এই কারণের জন্যে কোনো লোককে জানানো হলো না। Mamata Banerjee কালকে বহরমপুরে মিটিং মানে হুমায়ুন কবিরকে নিমন্ত্রণ করে ডাকা হলো, ডাকার পর তাকে সাসপেন্ড করা হলো। কী কারণে সাসপেন্ড করা হলো কোনো লোককে তো জানালো না। এর জন্য আমরা দুঃখিত। আর humayun kabir আমাদেরকে এই বাবরি মসজিদ তৈরি করে দিয়েছে, এর জন্য আমরা খুব খুশি। মুর্শিদাবাদের লোক যত মুসলিম মানে যা আমরা আছি সবাই আমরা খুশি। এর জন্য আমরা মানে humayun kabir ভাইকে আমরা কৃতজ্ঞ জানাচ্ছি, আমরা খুব খুশি। এটা আমাদের সবাই প্রত্যেক মুসলমানের আমাদের খুশি।
আমরা যদি তাকাই তাহলে দেখবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে সংখ্যালঘু ভোট উজাড় করে দিয়েছেন সবাই। হ্যাঁ, তারপর আমরা এই পরিস্থিতি দেখছি এই পশ্চিমবঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ, পশ্চিমবঙ্গে আমাদের মুর্শিদাবাদের Mamata Banerjee কতটা এমএলএ এখানে আছে, এখানে সেই এমএলএগুলি যদি আমরা এখানে যদি আমরা ভোট না দিই তা Mamata Banerjee কোথায় থাকবে? মমতা ব্যানার্জিকে দেশ ছেড়ে শেখ হাসিনা মতন পালিয়ে যেতে হবে। হ্যাঁ, পালালো বলি এর কোনো রাস্তা নাই। আজ মমতা ব্যানার্জির পায়ের তলকার মাটি শেষ হয়ে গেছে। আজ humayun kabir ভাইকে যে এইভাবে যে মানে একটা অপমান অপদস্থ করা হলো, তাই এর জন্য দায়ী Mamata Banerjee.
আচ্ছা, যেখানে হাইকোর্ট বলছে যে মসজিদ হোক, আমি কোনো হস্তক্ষেপ করব না, সেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন মানে নাম না করে হুমায়ুন কবিরকে একাধিক আক্রমণ করলে, ফিরহাদ হাকিম মানে একদম বসে সাসপেনশন করলো।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ,
কেন, মানে কি মনে হচ্ছে, এটা কি রাজনৈতিক কোনো একটা উদ্দেশ্য রয়েছে?
এটা রাজনৈতিক চক্রান্ত পড়ি Mamata Banerjee করেছে, কিন্তু নিজের পায়ে একজনকে মানে হেনস্থ করার জন্যে মানে নিজে হেনস্থ হয়ে গেল। এটা রাজনীতির humayun kabir ভাইয়ের যে একটা শক্তি, যে একটা দাপট, সেটা Mamata Banerjee বুঝতে পারছে। এবং Mamata Banerjee আগামী দিন যে কী হবে, মানে আমার তো মনে হয় মানে হার্ট অ্যাটাকেই মারা যেতে পারে। ও যা অবস্থা, যা মানে এখন যা শারীরিক অবস্থা, তাতে হার্ট অ্যাটাকেই মারা যেতে পারে উনি।
উনি যখন উনি যখন 2011 সালে এসেছিলেন উনি বলেছিলেন 10,000 মাদ্রাসা তৈরি করবেন। এত বছর পর আপনাদের শিক্ষাক্ষেত্রে তেমন কোনো উন্নত হলো না। উনি কিন্তু সংখ্যালঘু মন্ত্রী, এবার মসজিদ হচ্ছে সেটাতেও আপত্তি করছে। কেন মনে হচ্ছে মানে সংখ্যালঘুদের উন্নয়ন নিয়ে মুখ্যমন্ত্রী ভীষণ চুপ করে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদেরকে মুসলিমদেরকে সংখ্যালঘু করিয়ে রেখেছে। আমরা মুসলিম, আমরা মুর্শিদাবাদে মুসলমান, আমরা 70% মুসলিম আমরা এখানে বাস করি। আমরা যদি মমতা ব্যানার্জিকে আমরা যদি ভোট না দিই তাহলে Mamata Banerjee কোথায় থাকবে? Mamata Banerjee গদি থাকবে? তা Mamata Banerjee গদি যদি না থাকে তাহলে মুসলিমরা আজ কি এই humayun kabir ভাইয়ের ডাকে যে আজ আমরা 10 লাখ মানুষ আমরা জমায়েত হয়েছি, তার জন্যে Mamata Banerjee দেখিলে হুমায়ুন ভাইয়ের ক্ষমতা।
আচ্ছা বলছি যে আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি ওটাই বলতে যাচ্ছিলাম। আমি বলছি যে humayun kabir বারবার বলেছেন যে নতুন একটি দল তৈরি করবেন এবং ওনাকে কার্যত রাজনৈতিক ক্ষেত্রে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, কিন্তু আজকে আমি এখানে এসে যা বুঝতে পারছি ওনার গুরুত্ব এবং লাখ লাখ মানুষ এখানে এসেছে। নতুন দল যদি তৈরি করেন humayun kabir, আপনারা পাশে থাকবেন?
হ্যাঁ, তার পরিবর্তে আমরা দেব আগামী দিন, এখন বলবো না, সেটা আমরা ব্যালট পেপারের মাধ্যমে আমরা সেটা আগামী দিন জানিয়ে দেবো যে humayun কবিরের পায়ের তলায় মাটি আছে না আদৌ সরে গেছে, সেটা আমরা আগামী দিন ব্যালট পেপারের মাধ্যমে আমরা যোগ্য জবাব দেবো।
humayun কবিরকে যে সাসপেন্ড করা হলো, তাতে humayun কবিরকে যদি আবার ফিরিয়ে নেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটের আগে আপনারা সমর্থন করবেন?
সেটা আমরা সমর্থন করব না, সেটা আমরা সমর্থন করব না। আমরা জানিয়ে দিব যে humayun kabir ভাইকে সাসপেন্ড করার জন্যে যে আমরা মমতা ব্যানার্জিকে দেখিয়ে দেবো আমরা মুর্শিদাবাদে যে ওয়ার মুর্শিদাবাদে একটা প্রার্থীও আমরা রাখবো না, আমরা নতুন প্রার্থী আবার তৈরি করবো। সেটা humayun kabir ভাই জানে যে কি দল করবে, ও যে দল করবে আমরা সেই দলে সমর্থন রাখবো।
আমরা যদি দেখি তাহলে কিন্তু এই রাজ্যের মেয়র ফিরহাদ হাকিম, তিনিও কিন্তু সংখ্যালঘু একজন মানুষ, কাসেম সিদ্দিকী, ওনাকে একটি পদে বসানো হয়েছে। আমি বলছি যে মানে পদের পর পদে কিন্তু বসানো হচ্ছে, সামনের সারিতে কয়েকজন সংখ্যালঘু মানুষকে বসানো হচ্ছে। তারপর এই যে এত হিউজ একটা জনসংখ্যা আছে, তাদের জন্য মাদ্রাসা তৈরি নেই, 12 বছর মাদ্রাসায় নিয়োগ নেই। আমি বলছি একটা জাতির উন্নয়নের জন্য যা যা করার দরকার সেগুলো সংখ্যালঘু মন্ত্রী মুখ্যমন্ত্রী তো করেনি প্রায়। তা কি বলবেন এই বিষয়ে?
এটা সব humayun kabir করবে, সব humayun kabir করবে, এটা সব কিছু humayun kabir করবে। যা যা স্কুল ফিস্কুল মাদ্রাসা ফাদ্রাসা সব সব humayun kabir করবে।
ওর ছাড়া কেউ করবে না, humayun kabir করবে, করবে।
আপনারা তো এত বছর ধরে ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী করবে, তাই জন্যই তো ভোট দিয়েছিলেন।
সেইভাবে তো আমরা humayun kabir কে, সেইভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সেইভাবে আশ্রয়ে ভোট দিয়েছিলাম। এমন মমতা বন্দ্যোপাধ্যায় আজ অবধি আমাদের এদিকে কোনো কাজ একটা দেখায়নি, না একটা কোনো এখনো বহরমপুর হসপিটাল আমাদের এই এলাকায় যদি কোনো মানুষ
হ্যাঁ একটু বলুন, মানে আপনাদের এলাকার অবস্থা কি?
আমাদের এই এলাকায় যদি কোনো মানুষ বিভ্রান্ত পড়ে অসুস্থ হয়, আমরা বহরমপুর হসপিটাল যেয়ে ঠিক মতন সেবা পাচ্ছি না,
আপনাকে তার জন্য কলকাতায় যেতে হচ্ছে।
তার জন্য আমাদেরকে কলকাতা যেতে হচ্ছে, ব্যাঙ্গালোর যেতে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে একটা বড় ধরনের ডাক্তার বা কোনো নার্স এখনও নাই,
মানে এমার্জেন্সি ট্রিটমেন্ট এখানে
এমার্জেন্সি ট্রিটমেন্ট নাই বড় ধরনের। যদি একটু ছোট এক জ্বর, মুর্শিদাবাদ বলতে একদম ব্যান্ড হয়ে গেছে, একদম মুর্শিদাবাদকে কোনো অ্যালাউ নেই।
একদম, মানে ভোটটাকে চায় আর কিছু চায় না, শুধু ভোট চায়। একটু আসুন, একটু আসুন।
ভোটের আগে এই করবো ওই করবো বলে প্রতিশ্রুতি দিচ্ছে, আজ অবধি কোনো কিচ্ছুই হলো না, আজ অবধি একটা কাজও দেখায়নি। TMC পার্টি থেকে আজ অবধি একটা কাজও দেখায়নি বহরমপুর এলাকায়, এবং গোটা মুর্শিদাবাদ এলাকাটাই দেখায়নি। মুর্শিদাবাদ এলাকাটাই এমন কোনো একটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে এমন একটা কাজ দেখিয়েছে, এমন একটা কাজও দেখাতে পারেনি গরিব মানুষ।
আপনারা তো দীর্ঘদিন আপনারা মুখ্যমন্ত্রী আসার আগে থেকে এই পশ্চিমবঙ্গ দেখছেন, কিন্তু আমি বলছি শিক্ষাক্ষেত্রে এই যে স্কুলগুলোর ক্ষেত্রে সেগুলো তো মানে মাদ্রাসার ক্ষেত্রে মিড ডে মিল নেই, টিচার নেই স্কুলে, কি অবস্থা এখানে, কি অবস্থা?
মাদ্রাসাগুলিকে আমাদের যেখানে মুসলিম মাদ্রাসাগুলি আছে সেখানে এই সরকার, অবৈধ সরকার, সেগুলিকে বুঝে সন্ত্রাস তৈরি হয়েছে। এই সরকার বলছে যে আমাদের মাদ্রাসাগুলিতে সন্ত্রাস তৈরি হয়েছে, এরা পারবে না একটা মাদ্রাসা তৈরি করে দিতে।
হ্যাঁ
এছাড়া একটা মুসলিম সংখ্যা লঘু জাতি, এরা বলে মুসলিম সংখ্যালঘু জাতি, তো মুসলিম সংখ্যালঘু জাতিকে একটা কোথাও একটা সরকারি মাদ্রাসা তৈরি করে দিতে পারেনি, একটা ফান্ড তৈরি করে দিতে পারেনি এই সরকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর শুধু বলবে আমাদের ভোট দাও, আমরা তোমাদের সব দেবো।
আর সরকারি টাকাতে একটা হয় না।
লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার মেয়ে দেখে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে মাসে 1000 টাকা। এটা মমতা ব্যানার্জির মুখে আমার সব ভোট আমার। আজ কি humayun kabir ভাই দেখিয়ে দিবে মুর্শিদাবাদের মাটিতে যে হুমায়ুন ভাইয়ের ক্ষমতা কতটা, আজ humayun kabir ভাই দেখিয়ে দিবে। আজ দীঘাতে মন্দির তৈরি হলো, তো আমরা তো কোনো মুসলিমকে বদনামাত করতে যাইনি, সরকার নিজস্ব টাকা দিয়ে সেখানে মন্দির তৈরি করে দিল। আজ আমরা নিজের টাকা দিয়ে এখানে আমরা মসজিদ তৈরি করতে যাচ্ছি, বাবরি মসজিদ, কেন সরকার বাধা দিবে? তার জন্য আমরা খুব দুঃখিত। এর জন্য আমরা মানে humayun kabir ভাইকে আমরা সমর্থন করেছি। humayun kabir ভাই যে দল করবে আমরা সেই দলের সমর্থন রাখবো।
একদম। এবং আমরা শুনেছিলাম মুখ্যমন্ত্রী বিধানসভা থেকে বলেছিল যে সংখ্যালঘুরা যদি রাস্তায় নামে বিরোধীদের বিরুদ্ধে আপনি সামলাতে পারবেন তো, কিন্তু আজকে তো পরিস্থিতি একদম উল্টো, মুখ্যমন্ত্রী আপনাদেরই সমর্থন করছে না মসজিদ তৈরি করতে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রশাসন দিয়ে কেন সমর্থন করছে আজ? মুখ্যমন্ত্রী কেন সমর্থন করছে আজ? কেন্দ্র বাহিনী কেন পাঠাচ্ছে? আজ এত যে লোকের সমাজনকে একটা হট্টগোল হচ্ছে না, একটা দই দাঙ্গা হচ্ছে না, কোনো একটা ঝামেলা হচ্ছে না, প্রশাসন সেটা সরকারকে জানাবে যে এইখানে কোনো ঝই ঝামেলা নাই, সুষ্ঠু মেজাজে কোনো মানে কাজ হচ্ছে, এখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে। এটা সরকার, এটা সাধারণ মানুষ দেখে নেবে যে এখানে কোনো কিসের জন্য কাজ হচ্ছে। হ্যাঁ, শিক্ষার হারগুলিকে নষ্ট করে দিল এই সরকার।
দিতে পারেনি যারা বাইরে খেটে খায় এরা, আমরা পরিযায়ী শ্রমিক, আমাদেরকে কোনো কাজ দিতে পারেনি। আমরা সমস্ত বাইরে থেকে কাজ করে নিয়ে এসে আমরা করে খাই, আমাদেরকে কোনো কাজ দিতে পারেনি সরকার।
সবাই বাইরেই কাজ করে মোটামুটি, এখানে কোনো কর্মসংস্থান নেই।
হ্যাঁ, আমরা পরিযায়ী শ্রমিক, আমরা বাইরে কাজ করি, আমাদেরকে কোনো কিছু দেয়নি, আমাদের কোনো কিছু দেওয়া হয়নি আমাদেরকে। আমরা বাইরে কাজ করি, আমরা পরিযায়ী শ্রমিক, আমাদেরকে কোনো কিছু দেওয়া হয় না।
পরিযায়ী শ্রমিক মানে মুর্শিদাবাদে বেশিরভাগই তাহলে পরিযায়ী শ্রমিক।
বেশিরভাগই আমরা পরিযায়ী শ্রমিক, আমাদের কোনো নাই, আমরা মূর্খ, আমরা অশিক্ষিত, আমরা বাইরে করে খাই। আমাদের নিজের দেশে আমরা কাজ পাই না, আমাদের সরকার আমাদের নিজের দেশে আমাদেরকে কাজ দিতে পারে না।
এবং আপনি যে বললেন আমরা অশিক্ষিত, আপনার পরে যে আমি ছেলে মেয়ে নাতি নাতনি তারা কি পড়াশোনা শিখছে না তারাও অশিক্ষিত হয়ে থাকছে?
শিখছে, কিন্তু সেরকম পড়া তো একদম লাটা চলে গেছে, পড়া সেরকম নেই। এখন যদি পয়সা দিয়ে পড়াতে পারো তাহলে পড়া হবে, আর এমনি পাবলিক স্কুল গেলে ও যে বসে থাকাই হবে, খেলাধুলা করে চলে আসবে।
আমি একটু আগে যখন টোটো করে আসছিলাম শুনছিলাম যে এখানে সবাই বলছিল দেখুন আমাদের মধ্যে কোনো মানে দ্বিধা নেই, আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই হিসেবে এখানে থাকি, কোনো অসুবিধা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী নিজের ভাষণে বলছে যে সেই দাঙ্গার পরিস্থিতি যাতে তৈরি না হয়, এই শব্দগুলো সন্ত্রাস, এই শব্দগুলো কিন্তু আসছে।
দিদি তো চেষ্টা করছে দাঙ্গাটা হোক, এই মানুষকে প্রলোভন দিয়ে ভালো ভালো জায়গায় গিয়ে ভাষণ দিচ্ছে, বলছে যে আমরা সব করে দেবো, স্কুল কলেজ তোমরা কোনো টেনশন করো না। ওখানে বসে বসে দিদি সবই বলছে, কিন্তু মানুষের কিচ্ছু হচ্ছে না। মানুষকে প্রলোভন দিয়ে মানুষকে হিন্দু মুসলিম খ্রিস্টান সবারই সাথে ঝগড়া করার জন্যে ও এখন তুলি পেড়ে লেগেছে। তার জন্য আমাদের মসজিদের জন্য বলছে যে আমি মসজিদ হতে দেব না। আমাদের humayun kabir সাহেব তিনি বলছেন যে আমি মাসিয়া হই তোমাদের মুসলিমদের কাছে আমি আছি, যতদিন বেঁচে আছি ততদিন আমি তোমাদেরকে নিয়ে সবাইকে নিয়ে আমি একটা এইখানে একটা সরকার যদি না করে, প্লাস তিনি বলেছেন যে আমরা সব কিছু সুবিধার জন্যে মানুষ সেই সব কিছু সুবিধার জন্য করে দেওয়া হবে, সেই কথাটা বলে ওরা চলে যাচ্ছে। হুমায়ুন সাহেব বলেছে আমার জান চলে গেলেও আমি এই জিনিসটা করে দেখাবো। তো তার জন্য পাবলিক সব একতা, সবাই সব জাতীয় একতা হয়ে আমরা এই জায়গাতে চাই, আমরা মসজিদ হতে চাই যে জানে মসজিদ হোক।
দীঘায় মন্দির হলে আমরা কোনো বাধা দিয়েছি? দীঘায় মন্দির হলে আমরা কোনো বাধা দিয়েছি? আমরা বাধা দিইনি।
একটু দাঁড়া, একটু দাঁড়া,
এখানে আমরা বাবরি মসজিদ তৈরি করবো, মমতা দিচ্ছে বাধা, বাধা মাধা চলবে না। শিলিগুড়িতে হয়েছে, কোনো মুসলমান বাধা দিয়েছে? হ্যাঁ, বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, বাবরি মসজিদের বদলে আমরা বাবরি মসজিদ তৈরি করছি, ইনশাল্লাহ করবো।